সুন্দর এক গানের পাখি মন আসে খেলা করে কি সুন্দর এক গানের পাখি মন আসে খেলা করে দেখতে ভালো গাইসে ভালো দেখতে ভালো গাইসে ভালো আরো ভালো লোকাই তার অন্তরে কি সুন্দর এক গানের পাখি মনnie আসে খেলা করে সুন্দর এক গানের পাখি মনnie আসে খেলা করি পাখিটার চোখে আছে জাদু পাখিটার মুখে আছে মধু পাখিটার চোখে পুইরা যখন তখন জার পুইরা মারে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে পাখিটারে দিতে হয় গানের বাইন দিতে হয় গানের পাই না তাছাড়া যে কারো বাড়ি যেতেই চাই না ভালোবাসা দিলে পাখি কত কি করে ভালোবাসা দিলে পাখি কত কি করে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে গিটারে দিতে গিয়ে গানের মালা বিনিময়ে পেয়েছি কতই জ্বালা পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা বিনিময়ে পেলাম আমি কতই জ্বালা তবু মনি পাখি লাগা চিন্তা করে তবু মনি পাখি লাগা চিন্তা করে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে কি সুন্দর এক গানের পাখি মন আসে খেলা করে দেখতে ভালো গাইছে ভালো দেখতে ভালো গাইছে ভালো আরো ভালো লুকাই তো তার অন্তরে কি সুন্দর এক গানের পাখি মন আসে খেলা করে কি সুন্দর এক গানের পাখি মন আসে খেলা করে কি সুন্দর এক গানের পাখি অন্নি আসে খেলা করে সুন্দর এক গানের পাখি অন্ আসে খেলা করে